২০১৫ সালে রাজধানীর দারুস সালাম ও যাত্রাবাড়ি থানায় বাস পোড়ানোর অভিযোগে BNP র চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে করা ৮ মামলার কার্যক্রম বাতিল করে হাইকোর্টের দেওয়া রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি প্রকাশ করা হয়েছে। সম্প্রতি পৃথকভাবে এসব রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এর আগে গত বছরের ৩০ অক্টোবর বিচারপতি এ.কে আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ রুল মঞ্জুর করে রায় দিয়েছিলেন। রায়ে মামলাগুলো বাতিল করা হয়। সেদিন আদালতে খালেদা জিয়ার পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী Joynul Abedin, barrister Mahbubuddin Khokon, barrister Kaiser Kamal, advocate Kazi Kamrul Islam Sajal, advocate Maksudullah, advocate Zakir Hossain, advocate Siddiqullah Mia, barrister Sanjid Siddiqui, barrister Ajmal Hossain Khokon প্রমুখ। রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Mohammad Jasim Sarkar ও রাসেল আহমেদ, সহকারী অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ গিয়াসউদ্দিন গাজী, শামীমা আক্তার বানু, লাবণী আক্তার ও কাজী মোহাম্মদ মনিরুজ্জামান। এই ৮ মামলার মধ্যে বাস পোড়ানোর অভিযোগে দারুস সালাম থানায় ২০১৫ সালের ২৯ জানুয়ারি, ৪ ফেব্রুয়ারি, ২০ ফেব্রুয়ারি, ১ মার্চ, ৩রা মার্চ এবং যাত্রাবাড়ি থানায় ২৪ জানুয়ারি, ২৩ জানুয়ারি ও ২৪ জানুয়ারি এসব মামলা দায়ের করা হয়। পরে এসব মামলার অভিযোগপত্র দেওয়া হয়। এ অবস্থায় ২০১৭ সালে পৃথকভাবে মামলার কার্যক্রম বাতিল চেয়ে হাইকোর্টে আবেদন করেন খালেদা জিয়া। তখন হাইকোর্ট রুল জারি করে মামলার কার্যক্রমের উপর স্থগিতাদেশ দেন। সেই রুলের চূড়ান্ত শুনানি শেষে গত বছরের অক্টোবরে রুল মঞ্জুর করে রায় দেন হাইকোর্ট। রায়ের পর জ্যেষ্ঠ আইনজীবীরা বলেছিলেন, আদালত ওইসব মামলায় রুল এসিলিয়েট করেছেন। এর অর্থ হলো মামলাগুলো বাতিল হয়ে গেল, এ মামলাগুলো আর থাকল না। অর্থাৎ খালেদা জিয়ার বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে করা এসব মামলা থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে।